দর্শক, দেশের অভ্যন্তরে কিন্তু নতুন করে আবারও আনাগোনা দেখা যাচ্ছে বেশ খানিকটা মেঘলা আকাশের। নতুন করে আবারও দেশের অভ্যন্তরে কিন্তু বেশ ভালো পরিমাণ মেঘের অস্তিত্ব আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। দেশের অভ্যন্তরে বিশেষ করে নোয়াখালী, ফেনী, ময়মনসিংহ, সিলেট, একই সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ থেকে শুরু করে কাপসিয়া, নাসিরনগর, পাবনা, একই সাথে কিন্তু লোহাগড়া রয়েছে, খুলনা রয়েছে, মতিরহাট, সেনবাগ, চট্টগ্রামের প্রত্যেকটা এলাকাতে আমরা ঢাকা সহ প্রত্যেকটা এলাকাতে বেশ ভালো পরিমাণ মেঘের আনাগোনা লক্ষ্য করতে পারছি আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। তো এবার আমরা সরাসরি চলে যাব ইউরোপিয়ান মেঘবার্তায়। সেখান থেকে আগামী বারো তারিখ কেমন থাকছে দেশের পরিস্থিতি সেই নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো বারো তারিখে যদি আমরা দেখানোর চেষ্টা করি, বারো তারিখ ভোরের দিকে, ভোর থেকে সকাল আটটা থেকে নয়টা পর্যন্ত দেশের অভ্যন্তরে কিন্তু বেশ খানিকটা মেঘলা বাতাস বা বৃষ্টিময় আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বাংলাদেশের সিলেট এবং ময়মনসিংহের কয়েকটি এলাকায়, যেমন কি নেত্রকোনা রয়েছে, কিশোরগঞ্জ রয়েছে, ইটনা রয়েছে, নাসিরনগর রয়েছে, হবিগঞ্জ রয়েছে, বেলাগঞ্জ রয়েছে। এই এলাকা এই এলাকাগুলোতে সকাল ভোর থেকে মোটামুটি সকাল আটটা নয়টার মধ্যে বেশ খানিকটা মেঘলা আকাশ জড়ো হতে পারে। এছাড়া একই রকম পরিস্থিতি থাকতে পারে বাংলাদেশের পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও এবং ফিরোজগঞ্জে সকাল আটটা পর্যন্ত বেশ খানিকটা মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। এছাড়া কিন্তু অন্যান্য এলাকা বেশ পরিষ্কারও আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। তো পরবর্তী সময় যদি আপনাদের দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাবেন সকাল পেরিয়ে কি যখন দুপুরের দিকে পা দিবে, অর্থাৎ একটা থেকে দুইটা নাগাদ, তখন দেখতে পাবেন বাংলাদেশের মধ্যে দিঘিনালা, লাংদুত, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রাউনছড়ি, কুতুবদিয়া, মহেশখালী, সাতকানিয়া, থানচি এই এলাকাগুলোতে কিন্তু মাঝারি থেকে হালকা ধরনের বৃষ্টিপাত, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও লক্ষ্য করা যেতে পারে। এছাড়া খুলনার প্রত্যেকটা এলাকাতে বেশ খানিকটা মেঘলা আকাশ থাকবে। ঢাকার মধ্যে রয়েছে নাসিরনগর, ফরিদপুর, মাদারীপুর, ফিরোজগঞ্জ, কুমিল্লা, এখানে রয়েছে সেনবাগ, নোয়াখালী, মতিরহাট এই এলাকাগুলোতেও বেশ খানিকটা মেঘলা আকাশ জড়ো হতে পারে দুপুর একটা থেকে দুটার মধ্যে। এছাড়া বিকালের দিকে খুব একটা বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি না বাংলাদেশের কোথাও, তবে বেশ শীতলতাও লক্ষ্য করা যাচ্ছে। তবে বারো তারিখ অর্থাৎ বৃহস্পতিবার ঠিক রাতের দিকে বাংলাদেশের জগন্নাথপুর, চাতকবাজার, সিলেট, চাকরিয়া, বড়লেখা, বেলাগঞ্জ, জগন্নাথপুর, ফেনারগঞ্জ ফেনারগঞ্জ একই সাথে কিন্তু বানিয়াগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ এই এলাকাগুলোতেও কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া এই দিনে দিনের সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করা যাবে বাংলাদেশের রাজশাহী এবং রংপুরে, যেখানে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে। রাজশাহীর বালুরঘাট, একই সাথে কিন্তু মহাদেবপুর এই এলাকাগুলোতে সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি রেকর্ড করা হচ্ছে এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হচ্ছে বাংলাদেশের চট্টগ্রামের হাটহাজারী সহ রাজস্থলী, রাউনছড়ি, সাতক্ষীরা, সাতকানিয়া এই এলাকাগুলোতে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল সব শেষ আপডেট।